গতকাল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান বীরসিংহে শুরু হয়েছে বিদ্যাসাগর মেলা। এই মেলায় উদ্বোধন মুহূর্তে উপস্থিত ছিলেন সম্মানীয় অনেক অতিথি। এদের মধ্যে জলসম্পদ ও সেচ উন্নয়ন মন্ত্রী মানস ভূঁইয়া, ক্ষুদ্র ও কুটির শিল্পী মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল ব্লকের বিডিও সাহেব, দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, জেলা পরিষদ সদস্য শঙ্কর দোলই, ব্লক সভাপতি শ্যামলী সর্দার সহ সভাপতি তথা অনুষ্ঠানের সঞ্চালক বিকাশ কর, বীরসিংহের গ্রাম পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, সহসভাপতি অজিত মাইতি, জেলা কৃষি কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ শ্যামাপদ পাত্র সহ অন্যান্য মানুষজন। স্বাগত বক্তব্যের মাঝে মন্ত্রী মানস ভূঁইয়া তার বক্তব্যে ক্ষোভ প্রকাশ করে বলেন, যে মুখ্যমন্ত্রী এই বীরসিংহে বিদ্যাসাগর মহাশয়কে জনমানসে তুলে ধরতে, তাকে সম্মান প্রদর্শন করতে অনেক অনেক ভাবনা ও উন্নয়ন এই এলাকার নিয়ে ভেবেছেন, সর্বোপরি এত কাজ করেছেন, এই জনপ্রিয় মুখ্যমন্ত্রীর একটা ভালো ছবি এই মেলার আশেপাশে আমরা দেখার আশা করতে পারি না, এটা আমাদের কাছে লজ্জার বিষয়। তিনি ঘাটাল প্ল্যান নিয়ে বিস্তারিতভাবে না বললেও আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই শুরু হবে জোর কদমে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ বলে জানান। তথ্য ও সংবাদে গঙ্গাধর রায়ের সাথে সুজয় পাঁজা, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাঁজা, ঘাটাল বার্তা।
তাহলে একটা মহিলা চব্বিশ ঘন্টার কুড়ি ঘন্টা কাজ করেন। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রত্যেক জীবের ভেতরে শিব আছে, বিবেকানন্দ বলেছিলেন। আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করি পুজোর জন্য, আলো সাজাই। আমার পাশের বাড়ির একটি গরিব মানুষ ক্ষুধার জ্বালায় ছটফট ছটফট করছে, এক মুঠো অন্ন তার মুখে তুলে দিই। মমতা ব্যানার্জি এটা চিন্তা করেছেন। পৃথিবীর কোন দেশে, অন রেকর্ড বলছে, ভারতবর্ষের কোন রাজ্যে আঠাশটার মধ্যে জনসংখ্যার একশো একশোকে কেউই, কোন রাজ্য, কোন সরকার, কোন দল বিনা পয়সায় রেশন দেয় না।
মুখ্যমন্ত্রী তিনি সবার মুখে অন্ন তুলে দিয়েছেন বিনা পয়সায়, রেশন, চাল, অন্ন। প্রচার করব না? এটা কি পার্টির প্রোগ্রাম না গভর্নমেন্টের প্রোগ্রাম? কি ব্যাপার? কুণ্ঠিত হৃদয়, কম্পিত হাত, কলম কাঁপছে, হৃদয় কাঁপছে, আর ভিতরে ভিতরে আমি কুঁকড়ে কুঁকড়ে ছটফট করছি। কি ব্যাপার? মুখ্যমন্ত্রীর কথা বলতে কি কষ্ট হচ্ছে? কোথায় একটা ডিসপ্লে, একটা মমতা ব্যানার্জির ছবি নেই কেন বিদ্যাসাগরের মেলাতে? কি ব্যাপার? What is the philosophy to organize this mela? পাড়ার লোক নাই, গ্রামের লোক নাই, কতগুলো লোক বাইরে থেকে এসছি, বক্তৃতা করছি। খুব দুঃখ পাচ্ছি, মনকষ্টে ভুগছি, মনকষ্টে। বিদ্যাসাগর মশাই বলেছিলেন, আরে তুমি আমাকে এত গাল দিচ্ছ কেন বলো তো, আমি তো তোমার কোনো উপকার করিনি। দেখুন কি সাংঘাতিক দর্শন, কি রেভলিউশন। কৌলিন্য প্রথা, এক একটা লোক আশিটা নব্বইটা করে বিয়ে করত। সে বুড়ো এগিয়ে যাচ্ছে আর বিয়ে করছে, এগিয়ে যাচ্ছে আর বিয়ে করছে। সে জানো না তার স্ত্রীর নাম আর কতগুলো স্ত্রী। বিদ্যাসাগর বললেন এটা চলবে না, মেয়েগুলো বিধবা হচ্ছে। তার জ্ঞান হওয়ার আগেই তিনি রুখে দাঁড়িয়েছিলেন। বিশ্বের প্রথম মানুষ বললেন বিধবা বিবাহ চালু করতে হবে, ওদের কোনো অপরাধ নেই মেয়েগুলোর। সমাজ সেদিন তাকে গ্রহণ করতে পারেনি, তিনি নিজের ছেলের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। অনেক মনকষ্টে, অনেক দুঃখে, অনেক যন্ত্রণায় তাকে জায়গা ছাড়তে হয়েছিল, অনেক দূরে চলে যেতে হয়েছিল। আমরা বলবো না, জানাবো না আজকের ছেলে মেয়েদের, আজকের পিতামাতাকে, আজকের শিক্ষক শিক্ষিকারা বলবো না?
কোথায়? তো আমার একটাই অনুরোধ, হাত জোড়ো করে, বিদ্যাসাগরের নাম নিয়ে যখন কোনো কাজ হবে, আর আমাদের নেত্রী, আমাদের জননেত্রী, আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে তিনি যে উজাড় করে ভালোবাসা দিয়ে বীর সিংহের উন্নয়ন, ঘাটাল, ক্ষীরপাই, খড়ার, চন্দ্রকোনার উন্নয়ন, এত কিছু দিয়েছেন, সেগুলো বলবো না? একটা ডিসপ্লে থাকবে না? যাই হোক, তবুও বলি, পথ চলতে চলতে শিখতে হবে, কাজ করতে করতে শিখতে হবে। আমি অনুরোধ করব বিনম্র চিত্তে হাত জোড়ো করে সংগঠকদের, সেই দিকটা তুলে ধরুন, সেই দিকটা কাজ করুন। আমার হাত জোড়ো করে অনুরোধ করা ছাড়া তো কোনো পথ নেই। তাই বাংলার সম্মান, মেদিনীপুরের সম্মান, ঘাটালের সম্মান, বীর সিংহের সম্মান, আর আমার সর্বজন শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী মমতা শুভেচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, মা মাটি মানুষের সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা, বীরসিংহ ডেভেলপমেন্ট বোর্ডের পক্ষ থেকে শুভেচ্ছা, মেলা কমিটির পক্ষ থেকেও শুভেচ্ছা। দাদা হিসাবে, একজন বয়স্ক মানুষ হিসাবে আমার অভিজ্ঞতার কথাগুলো বললাম। ভালো থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।
অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রিয় দাদা ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া আমাদের।
দেখবেন চেতনা বৃদ্ধি পাবে, বিস্তারিত হবে। এবং এই মেলাতেই আগামী বছর একটা ইন্টারঅ্যাক্টিভ সেশনের ব্যবস্থা করুন, সামান্য কিছু তাদের ব্যবস্থা করে দেখবেন একটা ছেলে মেয়েদের কি বলান, বলতো বিদ্যাসাগর সম্বন্ধে, বলতো বীরসিংহ বোর্ডের মাধ্যমে কি কি কাজ হয়েছে, বলতো এই জায়গাটি এত বিখ্যাত কেন, বলতো বিদ্যাসাগরের মাতৃভক্তি কেমন ছিল, বলতো আজ বিদ্যাসাগরের হাতে গড়া ওই যে হস্টেল আমাদের মুখ্যমন্ত্রী কি সুন্দর করে আবার সাজিয়ে দিয়েছেন। ভাবা যায়? অনেকগুলো কথা বলে ফেলেছি।
মার্জনা করবেন যদি ত্রুটি থাকে, কিন্তু ইতিহাসকে আঘাত করবেন না। অতীতের ওপর দাঁড়িয়ে বর্তমান তার বিশ্লেষণ করে, আর বর্তমানের কাজ ভবিষ্যৎকে আলোকিত করে।
দুঃখিত, আমি অনেকটা দেরি করে এসেছি, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে ছোট আঙারিয়া দিবস, ঠিক আজকের দিনে বাংলার সবচেয়ে যে পৈশাচিকতম ঘটনা আজকের দিনেই গড়বেতার ছোট আঙারিয়াতে ঘটেছিল। এই দিনটায় প্রতি বছর আমরা যাই, সেজন্য সেখানে ছিলাম, সেখান থেকে এইখানে আসছি, তাই একটু দেরি হলো। আজকের এই সভার সভাপতি, তাকে আমার শুভেচ্ছা এবং ধন্যবাদ। এখানে উপস্থিত আছেন বাংলার মন্ত্রিসভার মাননীয় সদস্য ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী প্রতিভা মাইতি, এছাড়া উপস্থিত আছেন বর্ষিয়ান কর্মাধ্যক্ষ শ্রী শ্যামপদ পাত্র, এসডিও ঘাটাল উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শ্রী আশিস সুদাইত, এছাড়া আরও অনেকে আছেন, দিলীপ আছেন, আরও সবাই আছেন। এখানে চেয়ারম্যানরা সব আছেন, বিভিন্ন মিউনিসিপ্যালিটি, ঘাটাল দেখতে পাচ্ছি, রামজীবনপুর দেখতে পাচ্ছি, ক্ষীরপাই দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি। সবাইকে ধন্যবাদ। এবং সূর্য প্রতিমা হয়তো আসেনি, জারিনা আছে, আরও সবাইকে ধন্যবাদ যারা উপস্থিত আছেন। বিকাশকে ধন্যবাদ, শঙ্কর আছেন, শঙ্কর দোলাই প্রাক্তন বিধায়ক, ওকে আমার অজস্র ধন্যবাদ। পঞ্চানন, ওকেও ধন্যবাদ। আরও যারা আছেন ভাই, আমি ছোট্ট করে দুটো কথা শুধু বলবো। সেটা হলো, এই বিদ্যাসাগর মেলায় এর আগেও আমি এসেছি, আজকেও এলাম। একটা জিনিস, সামনে বিদ্যাসাগরের মূর্তি আমাদের বাম দিকে। এখন যখন এই কথাগুলো বলছি তখন এই ভদ্রলোক হয়তো ভাবছেন যে গঙ্গা জলে গঙ্গা পুজো। এই কথাগুলো বলবার জন্য যে মানুষটা বাংলায় সর্বপ্রথম এই গ্রাম থেকে হাঁটতে হাঁটতে কলকাতায় গেছিলেন, সেই মানুষটাই এই কথাগুলোর উদ্গাতা, এই কথাগুলো রচনা করেছেন, এই কথাগুলো বলবার একটা পদ্ধতি শিখিয়েছেন। অর্থাৎ বাংলার যে সবচেয়ে জনপ্রিয়তম বই বর্ণ পরিচয়, উনি সেটা সৃষ্টি করেছেন। তাই আমাদের বর্ণের সঙ্গে যে পরিচয়, সেটা এই বীরসিংহ গ্রামের মাননীয় ঈশ্বরচন্দ্র শর্মা বা বিদ্যাসাগর মহাশয়ের। আমি বিশদ আলোচনায় যাচ্ছি না, আপনাদের অনেকক্ষণ সময় হয়েছে। আমি শুধু এইটুক বলবো, ওর জীবন আলেখ্য, জীবন আদর্শ, জীবন চরিত যত বেশি আলোচনা করা যাবে এটা শেষ করা যাবে না। সত্যি উনি বিদ্যার সাগর নয়, উনি আলোচনারও সাগর, সমুদ্র। অর্থাৎ সাগরের চেয়ে বেশি গভীরতা ওর মধ্যে আছে। কারমাটা কারু বলে একটা জায়গা আছে, সেখানে আদিবাসী মানুষদের কাছে ওর যে অবদান, আমাদের দুর্ভাগ্য আমাদের বাংলায় অনেক কিছু সেটা আলোচনা হয় না, এগুলো উপেক্ষা থেকে যায়। তাই সেই জায়গাটায় উনি হয়তো উপেক্ষিত মানুষ। কিন্তু একটা জিনিস বলা যায় যে এই যে বিধবা বিবাহ বা অন্যান্য যে ওর যে সামাজিক প্রকল্প, সামাজিক উন্নয়ন, আমি বেশি বড় করে বলছি না, উনি রামমোহন সতীদাহ স্মরণীয় হয়ে আছেন সাংঘাতিকভাবে, রবীন্দ্রনাথ, আরো অনেক মানুষ আছেন। ঠিক এই যুগে আমি একটা ওনার কথা পড়েছিলাম একটা বইতে, করুণাসাগর বিদ্যাসাগর বলে একটা জায়গায়। তো তাতে উনি ওনার মাকে বলেছিলেন, মা আমি এখন মোটামুটি প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত, আমি তোমায় কিছু দিতে চাই, কি দেব বলো? ওর মা ওকে বলেছিলেন, ভগবতী দেবী দেখ আমায় যদি কিছু দিতে চাস তাহলে তুই একটা কাজ কর, এখানের মানুষ খুব বিনা চিকিৎসায় মরছে, রোগ জর্জরিত হয়ে মরছে, তুই একটা হাসপাতাল গড়ে দে, চিকিৎসালয়, তারা যেন চিকিৎসা পায়। বিদ্যাসাগর হাসপাতাল গড়ে দিয়েছিলেন। বাংলায় সেই প্রথম দাতব্য চিকিৎসালয়ের জন্ম যদি কেউ দিয়ে থাকেন, তিনি আমাদেরই জেলার, আমাদের গর্বের মানুষ বিদ্যাসাগর। অনেকে কথা জানি, অনেকে কথা জানি না যে দাতব্য কনসেপ্টটা ওনার কাছ থেকে এসছে। আর মা বলেছিলেন যে আরেকটা, যদি কিছু গরিব মানুষকে এই শীতের সময় শীতবস্ত্র দিতে পারিস তাহলে এরা বড় উপকৃত হয়। উনি তাই করেছিলেন। আজকে বাংলার মুখ্যমন্ত্রী যখন স্বাস্থ্যসাথী কার্ড করে সমস্ত গরিব মানুষদের চিকিৎসার ব্যবস্থা করছেন, গ্রামে গ্রামে গরিব রাম মুর্মু হরিকিস্কুরা যারা জীবনে হার্টের অপারেশন করতে পারতো না, তারা আজকে স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে বড় বড় হাসপাতালে দু লাখ তিন লাখ টাকা দিয়ে হার্টের অপারেশন করাচ্ছেন। সেইটা দেখে আমার মনে হলো বিদ্যাসাগরের স্বপ্ন ব্যর্থ হয়নি। রবীন্দ্রনাথ লিখেছিলেন, জীবনের ধন কিছুই যায় না ফেলা। আজকে মনে হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে বিদ্যাসাগরের এই স্বপ্নকে যদি সত্যিকারের চিকিৎসা সিস্টেমটাকে যদি কেউ বিদ্যাসাগরের মনঃপূত করে তোলার আপ্রাণ চেষ্টা করছেন, তার নাম বাংলার একজন মানুষ, বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের গর্বের ব্যাপার, এটা আমাদের ভীষণ খুশির ব্যাপার।
এবং আজকে দেখুন সরকার বিভিন্নভাবে গরিব মানুষকে শীত বস্ত্র দানের চেষ্টা করছেন, বিভিন্ন প্রতিষ্ঠান করছেন। আরেকটা জিনিস, সেই খিদে, সেই বুভুক্ষা, সেই মানুষের পেটের যন্ত্রণা, মানে সমাজ কল্যাণ তো এগুলো। বিদ্যাসাগর, রামমোহন, রবীন্দ্রনাথ, আরো বিভিন্ন মনীষীরা যেভাবে সমাজ কল্যাণকর কাজে ব্যাপৃত হয়েছিলেন, কখনো রাজনৈতিক সিদ্ধান্ত, কখনো সামাজিক সিদ্ধান্ত, সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন মুখ্যমন্ত্রী হওয়ার পর প্রথমে দু টাকা কেজি, তারপর বিনে পয়সায়। খিদে থাকলে তো অন্য চিন্তা করতে পারে না। তাই আমরা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মানুষের পেটের খিদের যন্ত্রণা আমরা দূর করলাম। তোমরা বিদ্যাসাগরের চিন্তা করো, বিদ্যাসাগরের আদর্শ প্রচার করো। বিদ্যা